পাঁচ অগাস্ট শেখ হাসিনার পদত্যাগের পর হঠাৎ করেই স্লোগান দিতে থাকা মেয়ের এই ভিডিওটি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে ব্যাপক ভাইরাল হয়ে যায়। যত জায়গায় যতজন ভিডিওটি পোস্ট করেছে, হাজার নয়, সেখানে পড়তে থাকে লাখে লাখে লাইক কমেন্ট। এই টিকটক সুন্দরী রাতারাতি বনে যায় জাতীয় ক্রাশ। এদিকে ক্রাশ খায়া আউলা ঝাউলা হয়ে যাওয়া মামুরা কমেন্টে লিখেছে, বাগিনা এরই তোমার মামি বানামো, খুইজা বার করো কই আছে। আর আমি ভাইগনা হিসেবে, মুরব্বী হিসেবে সেই গুরুদায়িত্ব পালন করতে দেরিতে হইলেও চলে আসছি। তো মামুরা, হবু মামির নাম হইল জান্নাতুল মাওয়া, ডাকনাম জান্নাত। মামির হোমটাউন চিটাগং, কিন্তু বর্তমানে বিশেষ কাজে ঢাকায় আছেন।
তোমার আম্মুকে বলে দিও, আমার মতো বৌমা হাজারো খুঁজলে পাবে না।
আর মামুরা, আপনাদের জন্য শান্তির খবর হইল মামি এখনো সিঙ্গেল, মাত্র এইচএসসি শেষ করছে। মামি জিব্বা দেখাইতাছে, রোগ শোক আছে কিনা দেখালন। অবশ্য মামি কথায় কথায় নাভিও দেখায়। মামু চলেন একটু গবেষণা করি কেন মামি চিটাগং থেকে ঢাকায় আইলো। তো মামু, এই জান্নাতুল মাওয়া অর্থাৎ আপনাদের ক্রাশের ছোটবেলা থেকেই মডেলিংয়ের নেশা, তাই সে বাপ মারে ছাইরা কচি বয়সে একা একাই ঢাকা চলে আসে। ক্রাশ খাওয়া মামুরা মাইন্ড খায়েন না, মামি তো দেহি পরপুরুষের লগে ঢলাঢলির উস্তাদ। অল্প বয়সে নরম দেহ কচি মনে জান্নাত মামি তানজিল জনির অধীনে গ্রুমিং করতে থাকে।
भीगा भीगा है समा, ऐसे में यूं तू कहाँ।
মামুরা চলেন এইবার মামির অভ্যাস, বদভ্যাস, চাহিদা, আকর্ষণ, চরিত্র সম্পর্কে জানি। ও মামু, মামি যেমনি কোমর মোচড়ায় দেখা তো মনে হয় অল্প বয়সে পাকা খেলোয়াড় হয়ে গেছে। আগের ভিডিওটা কিন্তু চিটাগাং থাকার সময়ের, ঢাকায় এসা মামি কি কয় চলেন হুনি।
মার্কা যদি হয় তোমার ওই ঠোঁট, তবে আমি একাই দেব ষোলো কোটি ভোট।
মামু কি উসে আছেন, হুনছেন কি কয়, পারবেন এই লুড লইতে? ভাবতে থাকেন আর চলেন আগাইতে থাকি, দেখি সামনে কি আছে।
কোনোভাবে যদি তোমার আর আমার বিয়েটা হয়ে যায় তাহলে বুঝবা কি জিনিস পাইছো।
মামু আশা হারায়েন না, হ্যাঁ বিয়া করতে আগ্রহী, চলেন দেখি আর কি কয়।
আমার চরিত্র এত খারাপ যে আমি পানি খাইলেও মানুষ মদ মনে করে।
মামু বড়ই নেগেটিভ কথা, মনে হয় আত্মসমালোচনা করছে, চলেন সামনে আগাই। এটা কিন্তু মামির টিকটকের শুরুর দিকের ভিডিও, কচি বয়সেই কত হট।
मैनू पैसा नहीं चाहिदा, मैनू प्यार चाहिदा।
ও মামু, মামি যে ইকরি বিক্রি কইরা নাচে, দুল দুল দুলুনি দেয়, কেমনে কি? চলেন লেটেস্ট কিছু দেখি।
ধিকি ধিকি চলে আগুন।